তৌসিফ অফিসে যাবে এমন সময় ওর হাতটি টান দিয়ে পাশে দাঁড় করিয়ে মৌমিতা বলল, তুমি ইদানিংকাল আমার সাথে এমন করছো কেন? কি করছি তোমার সাথে? কথা বলছো না, এড়িয়ে চলছো। তুমি যদি বুঝতে পারো আমি তোমাকে এড়িয়ে চলছি, তুমিও আমাকে আজ থেকে এড়িয়ে চলার চেষ্টা করো। আমি মা হতে চলেছি, কিন্তু তোমার সেদিকে কোনো খেয়াল নেই। যেখানে বাড়তি যত্ন আশা করছি সেখানে আমার সাথে তুমি এমন ব্যবহার করছো কেন? আমি জানতাম প্রথমবার বাবা হবার আনন্দে মানুষ পাগলের মতো আচরণ করে, অথচ তোমার ভাবান্তর নেই, আমার প্রতি কোনো খেয়ালই নেই। তৌসিফ মৌমিতার দিকে তাকিয়ে বিরক্তিভাব প্রকাশ করে কোনো কথার উত্তর না দিয়ে বাসা থেকে বের হয়ে গেল। মৌমিতার চোখের কোণে পানি জমেছে। মনে মনে বলল, আগে তো আমার কাছে এসে হাসি তামাশা করত, কিন্তু এখন একেবারেই দূরে দূরে থাকে। তার আচরণ দেখে মনে হয় আমাকে ইদানিংকাল সে সহ্য করতে পারে না। হঠাৎ করে তার এই আচরণ আমার কাছে অসহ্য মনে হয়। দরজা খুলে বাসার ভেতরে প্রবেশ করে হাসি মুখে মা মা বলে ডাক দিল। তৌসিফের ছোট বোন খুশি। রোকেয়া বেগম দৌড়ে এসে মেয়েকে জড়িয়ে ধরে বলল, কেমন আছিস মা? ভালো আছি, তোমরা কেমন আছো? আম্মা, ভাবি কোথায়? আমি ফুফু হব। আমার যে কি আনন্দ লাগছে! এই আনন্দের খবর শুনে, ভার্সিটি বন্ধ হবার খবর শুনে তাড়াতাড়ি হোস্টেল থেকে ছুটি নিয়ে এসেছি। ভালো করেছিস, যা, বৌমা মনে হয় রুমেই আছে, বৌমার সাথে দেখা করে আয়। খুশি ব্যাগটা তার মায়ের কাছে দিয়ে দৌড়ে ভাবি রুমের দিকে চলে গেল। মৌমিতা মন খারাপ করে বিছানার উপরে বসে আছে। খুশি দৌড়ে বেডরুমের ভেতরে ঢুকে বিছানার পাশে বসে মৌমিতাকে জড়িয়ে ধরল। মৌমিতা মলিন একটা হাসি দিয়ে বলল, তুমি কখন আসলে? কি হয়েছে ভাবি? তোমার মুখটা কালো কেন? না, কিছুই হয়নি আমার। ভাইয়া কি বকাবকি করেছে? আরে না, তোমার ভাইয়া কি কখনো বকাবকি করে আমাকে? ভাবি, আমাদের ঘরে একটা বাবু আসবে শুনে আমি আম্মা প্রচন্ড খুশি হয়েছি। আমাদের এই আনন্দের মুহূর্তে তোমার মুখটা ভার করে রাখাটা কিন্তু মানায় না, একটু হাসো প্লিজ। মৌমিতা ননদের দাবি রাখতে কষ্ট বুকে চাপা রেখে হাসার চেষ্টা করলো। রাতে তৌসিফ সোফায় বসে টিভি দেখছে। এমন সময় মৌমিতা গিয়ে পাশে বসলো। জিজ্ঞেস করলো, তুমি আমাকে এভাবে কষ্ট দিচ্ছ কেন? তৌসিফ চুপ করে রইল। আবারও জিজ্ঞেস করলো, কোনো কথা বলো না, কি দোষ আমার? তৌসিফ বলল, আমাকে জিজ্ঞেস না করে নিজেকে জিজ্ঞেস করো, জবাব পেয়ে যাবে। মৌমিতা অবাক হয়ে জিজ্ঞেস করলো, মানে? মানে তুমি আমাকে না জানিয়ে বাচ্চা নিয়েছো কেন? তোমাকে হাজারবার নিষেধ করার পরও তুমি এই কাজটা কেন করলে? কথাটি শুনে মৌমিতার মুখের রং বদলে গেল। আমতা আমতা করে বলল, তুমি খুশি হওনি বাবা হওয়ার কথা শুনে? তৌসিফ সোজা জবাব দিল, না, আমি খুশি হইনি। তা কি বুঝতে পারছো না আমার আচরণ দেখে? আমাদের একটা বাচ্চা দরকার, আমার সময় কাটে না, তা কি তুমি বুঝতে পারো না? তৌসিফ রাগান্বিত স্বরে বলল, আমি সব বুঝতে পারি, আমাদের এখন একটা বাচ্চা দরকার, কিন্তু সেটা আমার বাচ্চা, অন্যের বাচ্চা নয়। অন্যের বাচ্চা নিয়ে কেউ কোনোদিন আনন্দ করে না, বুঝতে পেরেছো? বলেই তৌসিফ বারান্দার দিকে চলে গেল। তৌসিফের মুখে এমন কথা শুনে মৌমিতা যেন আকাশ থেকে পড়ল। মৌমিতার চারপাশটা যেন ঘুরছে, ধপাস করে সোফায় বসে পড়ল। মৌমিতা যেন নির্বাক হয়ে গেছে। বারান্দার গ্রিল ধরে দাঁড়িয়ে তৌসিফ রাগে ফোঁস ফোঁস করছে। এমন সময় মৌমিতা পাশে এসে দাঁড়িয়ে বলল, তুমি কি আমার পেটের বাচ্চাকে তোমার বাচ্চা বলে অস্বীকার করছো? তৌসিফ তাচ্ছিল্যের সুরে জবাব দিল, তার আমি কি জানি, তুমিই ভালো জানো, আমাকে কেন জিজ্ঞেস করছো? মৌমিতা কান্না করতে করতে বলল, আমি কি এমন অপরাধ করেছি যে তুমি আমাকে এমন অপবাদ দিচ্ছ? অপবাদ আমি তোমাকে দিচ্ছি না, তা তুমি ভালো করেই জানো। তোমার কাছে এটা অপবাদ নয়। না মৌমিতা, আমি সেদিন থেকে তোমার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হইনি, সেদিন থেকে আমি তোমাকে ছুঁয়েও দেখিনি। সেই রাত্রির কথা কি তোমার মনে নেই? মনে থাকলে তুমি কিভাবে বলো যে তোমার গর্ভের সন্তান আমার? বলেই তৌসিফ বাসার ভেতরে চলে গেল। তৌসিফের কথা শুনে মৌমিতার মাথা চক্কর দিয়ে উঠল। মনে মনে বলল, তৌসিফ কি বলতে চাইছে? সেদিনে সে ঘটনা তো আমি ভুলে গিয়েছিলাম, তার মানেও আমার কথা বিশ্বাস করেনি। এতটা অবিশ্বাস! এমন লোকের সাথে আমি এখনো সংসার করছি, কিভাবে করছি? আমি কি এখনো সুস্থ আছি? চোখের সামনে ভেসে উঠল সেই রাত্রির কথা, মাস তিনেক আগের কথা। আমি টুকটাক জিনিসপত্র কিনে একদিন বাড়ি ফিরছি। হঠাৎ সামনে এসে দাঁড়িয়ে এলাকার মাস্তান রবিন আমার সাথে অসভ্য আচরণ করে। তাতে আমার চিরবিদ্রোহী মন জেগে ওঠে। এক চর ওই মাস্তানের গালে বসিয়ে দিলাম আর দ্রুত বাসায় ফিরে এসেছিলাম। রবিন হাত দিয়ে গাল চেপে আমার দিকে তাকিয়ে রাগে ফোঁস করতে লাগলো। এর ঠিক কিছুদিন পরেই আমি রাস্তা দিয়ে বাড়ির দিকে আসছিলাম। এমন সময় অল্প বয়সী একটা ছেলে দৌড়ে আমার সামনে এসে হাঁপাতে হাঁপাতে বলল, আন্টি, আমার আম্মাকে বাঁচান, আমার আম্মু প্রেগনেন্ট, বাসায় কেউ নেই, আম্মা বাসায় ছটফট করছে, তাকে একটু হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করুন। আমি ছেলেটার অস্থিরতা দেখে জানতে চাইলাম, তোমার বাসা কোথায়? ছেলেটি আমাকে বলল, আন্টি আমার সাথে আসুন। আমি নয় ছয় না ভেবে ছেলেটার সাথে ওদের বাসার দিকে রওনা দিলাম। ছেলেটা একটা বাসার সামনে এসে দরজা খুলে দিয়ে বলল, আন্টি এটা আমাদের বাসা, আপনি বাসার ভেতরে যান, আমি একটা গাড়ি ডেকে নিয়ে আসি। আমি বাসার ভেতরে ঢুকে পড়লাম। ছেলেটা দরজা টান দিয়ে আটকে দিয়ে আবারও সিঁড়ি দিয়ে নিচে নেমে গেল। যখন আমি বাসার ভেতরে প্রবেশ করলাম ঠিক তখনই কারেন্ট চলে গেল। আমি ভয় পাচ্ছিলাম আশেপাশে কেউ কে না দেখে, তাই আরও একটু ভেতরে প্রবেশ করি, কিন্তু বাসার ভেতরে কোনো সাড়া শব্দ পাচ্ছিলাম না। তাই জানতে চাইলাম বাসার ভেতর কেউ আছেন? অন্ধকারের মধ্যে সামনে হাঁটতে হাঁটতে একটা রুমের মধ্যে ঢুকে পড়লাম। প্রচন্ড অন্ধকার রুমটি। হঠাৎ বুঝতে পারলাম দরজাটা কেউ যেন বন্ধ করে দিল। আমি চিৎকার করতে গিয়ে থেমে গেলাম। হঠাৎ আমার মুখের সামনে দেয়াশলাইয়ের কাঠি জ্বলে উঠল। সেই মাস্তান রবিন সিগারেট ধরিয়ে বলল, একেই বলে কপাল, মেঘ না চাইতে বৃষ্টি। রবিন হাসতে হাসতে বলল, আজ আমি চরম প্রতিশোধ নেব। আমি রবিনের কুৎসিত হাসি দেখে প্রচন্ড ভয় পেয়ে গেলাম। আমি ভয়ে কাঁপছিলাম, কিন্তু প্রকাশ করিনি। গলার স্বরে কাঠিন্য এনে বললাম, আমাকে যেতে দাও। রবিন হেসে বলল, এখন তো যেতে পারবে না। আমি বললাম, আমাকে যেতে হবে। রবিন বলল, তবে আমার প্রতিশোধটা নিয়ে নেই। এই কথা বলে রবিন আমার কাছে আসতে থাকে। ভয়ঙ্কর হাসি হাসতে হাসতে কাছে আসতে আমাকে ধরে ফেলে। আমি নিজেকে ছাড়িয়ে নেবার চেষ্টা করি। আমাকে শক্ত করে ধরে তুলে সে বলল, সেদিন ভালোবাসার কথা বলতে গিয়ে চর খেয়েছি, আজও তার দাগ রয়েছে আমার গালে। এখন ভালোবাসার কথা বলবো না, সোজা প্রতিশোধ নেব। আমি ভয়ে কাঁপতে কাঁপতে বললাম, ভালো হবে না কিন্তু। সে হেসে জবাব দেয়, তা জানি, তোমার সাথে ভালো আমি করব না, তবে কেমন করে ভালো হবে? বলেই রবিন আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। আমি আতঙ্কিত হয়ে বললাম, খবরদার বলছি, আমার ক্ষতি করিস না। রবিন হা হা করে হাসতে আমি দিশাহারা অবস্থায় লাথি মারলাম তার দুপায়ের মাঝখানে। এক লাথি খেয়ে রবিন চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। আমি দিশাহারার মতো অন্ধকারের মধ্যে দরজা খুঁজতে লাগলাম। রবিন ফ্লোরে পড়ে চিৎকার দিয়ে ব্যথায় কাতরাচ্ছে। আমি খুঁজতে খুঁজতে দরজা পেলাম। দরজাটা খুলে দৌড়ে ওই রুম থেকে বের হয়ে আসলাম। গোডাউনের মতো একটা ঘরের মধ্যে ঘুটঘুটে অন্ধকার। কোন দিক থেকে এসেছিলাম আর কোন দিকে যাচ্ছি কিছুই বুঝতে পারছি না। আমার পার্স ব্যাগ, আমার মোবাইল কোথায় তাও বলতে পারছি না। প্রচন্ড কান্না পাচ্ছে। চুপ করে ঘরে একটা কোণে বসে আছি। টেনশনে অস্থিরতায় সমস্ত শরীর ঘামে ভিজে একাকার। ভয়ে থরথর করে কাঁপছিলাম আর আল্লাহর নাম জপছি। সারা রাত এভাবেই কাটলো। শেষ রাতের দিকে রবিনের জ্ঞান ফিরল। এখনো সে রীতিমতো ব্যথায় গোঙাচ্ছে। আস্তে আস্তে উঠে দাঁড়ালো, কিন্তু হাঁটতে তার কষ্ট হচ্ছে। আস্তে আস্তে হেঁটে রুম থেকে বের হয়ে আসলো। রুমের বাহিরে এসে গ্যাস লাইটের আগুন জ্বালিয়ে ব্যথায় কাতরাতে কাতরাতে মেইন দরজার সামনে আসলো। আমি সব লুকিয়ে লুকিয়ে দেখছিলাম। পকেট থেকে চাবি বের করে দরজা খুলে দিল। তারপর বলল, এই যে কোথায় আছেন? আমি জবাব না দিয়ে লুকিয়ে থাকি। আপনি চলে যেতে পারেন, আমি এক লাথিতেই কুপোকাত, আর দ্বিতীয় লাথি খেতে চাই না, আপনি চলে যেতে পারেন। যখন বুঝতে পারলাম সত্যি তার পক্ষে আর আক্রমণ করা সম্ভব নয়, তখন বেরিয়ে আসলাম। রবিনের সামনে দিয়ে দরজা খুলে দৌড়ে বের হয়ে গেলাম। ওই বাড়ি থেকে বের হয়ে দেখি সকাল হবে হবে ভাব। চারিদিকে আলো আধারের খেলা, রাস্তাঘাট একেবারেই ফাঁকা, কয়েকটা কুকুর বিড়াল ছাড়া আর কোনো মানুষ নেই। তখন ভাবি এদের কাছে আমি নিরাপদ, কিন্তু মানুষের কাছে নয়। সে ভালো মানুষ নেই, নয়তো চোখের চাহনিতে কত জঘন্যতম প্রশ্ন ছুড়ে দিত। ভাবতে ভাবতে বাসার দিকে দ্রুত ছুটে চললাম। বাসার সামনে এসে কলিং বেল বাজালাম। তখন হন্তদন্ত হয়ে তৌসিফ দরজা খুলে বাইরে এসে জিজ্ঞাসা করলো, কোথায় ছিলে সারা রাত? আমি কান্না করতে করতে তৌসিফের কাছে আমার সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বললাম। সে আমার কথা বিশ্বাস করছিল কিনা জানি না, কিন্তু আমাকে কিছু বলেনি। আমি পুলিশের কাছে যেতে চাইলে জিজ্ঞেস করে, তারা কি তোমার সাথে কিছু করেছে? আমি জবাব দিলাম, তুমি যা বোঝাতে চাইছো তেমন কিছুই করেনি, কিন্তু সারা রাত বন্দি করে রেখেছিল, সেটাও তো একটা অপরাধ। তৌসিফ আমার কাঁধে হাত দিয়ে বলল, জানি অপরাধ, কিন্তু তা প্রকাশ পেলে আমাদের জন্য তা বদনাম, মান সম্মানের 12টা বাজার কারণ। তাই চুপ করে থাকো, মনে করো কিছুই হয়নি। তারপর বাসার ভেতরে প্রবেশ করলাম। আমিও ভুলে গিয়েছিলাম তুচ্ছ ঘটনা ভেবে, কারণ আমার তো কোনো ক্ষতি হয়নি, কিন্তু আমার সামনে যে এত বড় অপবাদ, এত বড় দুঃসময় অপেক্ষা করছে তা বুঝতে পারিনি। ভাবতে ভাবতে চোখের পানি মুছে মৌমিতা বাসার ভেতরে চলে গেল। মৌমিতা হাতে পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে বেডরুমে ঢুকে বিছানার কাছে এসে মৌমিতা দেখতে পেল তৌসিফ বিছানায় হেলান দিয়ে কান্না করছে। তাকে দেখা মাত্রই চোখের পানি মুছে কান্না লুকাবার চেষ্টা করছে। মৌমিতা বলল, আমার মতো একটা বাজে মেয়ের জন্য তুমি কান্না করছো কেন? তুমি কান্না করো না, আমি তোমার জীবন থেকে চলে যাব, আর কোনোদিনও তোমাকে আমার মুখ দেখাবো না। কিন্তু যাবার আগে এই পবিত্র ধর্মগ্রন্থ ছুঁয়ে কসম খেয়ে বলছি, আমি পবিত্র ছিলাম, পবিত্রই আছি। আমার শরীরে অন্য কোনো পরপুরুষ কোনোদিনও ছুঁয়েও দেখতে পারিনি। এই দেহটা শুধু তোমার ছিল, আর কোনোদিনও কোনো পুরুষ ছুঁয়ে দেখতে পারবে না। ভালো থেকো বলেই বেডরুম থেকে বের হতে যাব। এমন সময় বিছানা থেকে উঠে তৌসিফ মৌমিতাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, আমি চরম ভুল করেছি, আমি আমার প্রিয়তম স্ত্রীকে চিনতে ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো। না বুঝে তোমাকে সন্দেহ করে তোমাকেও কষ্ট দিয়েছি, আমি নিজেও কষ্ট পেয়েছি। তোমার গর্ভের সন্তান আমার, প্লিজ মৌমিতা তুমি আমাকে ক্ষমা করে দাও। মৌমিতাও কান্না করতে করতে তৌসিফকে জড়িয়ে ধরল। প্রিয় ভিউয়ার্স, আমরা না জেনে না বুঝে অনেক সময় প্রিয় মানুষটাকে সন্দেহ করি, অনেক সময় ভুল বুঝে দূরে সরিয়ে দেই। যখন বুঝতে পারি প্রিয় মানুষটার কোনো অপরাধ ছিল না, তখন অনুশোচনার আগুনে জ্বলে পুড়ে ছাই হতে হয়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রিমন ও ফয়সাল।